হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমি বেশ ভালোই আছি। তো সকালবেলা ছাদে থেকে ভিডিওটা স্টার্ট করছি, যেহেতু রোদ উঠেছে, মানে তাকানো যাচ্ছে না। আর সকালবেলা দেখো ওখানে গোপালের জামা আছে, আর এখানে সব জামা কাপড় ধুয়ে দিয়েছি সকাল সকাল, না হলে শুকোবে না। আর ওখানে একটা কম্বল দেখছো, আমার মেয়ে যেহেতু হিসি করে, মানে অনেক দিন ধরে করে না, তবুও আমি ধুয়ে দিয়েছি। তো কালকে ধুয়ে দিয়েছিলাম, শুকোয়নি এখনও, আজকে রোদ্রে দিয়ে দিয়েছি। তো এগুলো সব ধুয়ে নিয়েছি, ধুয়ে টুয়ে একদম গাটা ধুয়ে ফেলেছি, না হলে ওই ঘেমে যায় তো ভালো লাগে না। ঠিক আছে, পরে দেখা হচ্ছে, চলো। কি খাবে বলো?
সুজি।
সুজি? না, ওটস বলো, ওটস খাবো।
ওটস খাবো।
তুমি পড়াশোনা করবে না?
না।
কেন?
এখন।
এ মা, না পড়লে কেউ ভালোবাসবে না। পড়বে না? তুমি ওই কবিতাটা বলো তো, লেখাপড়া করে যে।
লেখাপড়া করে দেওয়া
গাড়ি ঘোড়া,
পুলিশ করে সব।
তারপরে
তাই তাই
লেখাপড়া করে যাও,
দুটি উঠি।
একটু ফ্লাইং কিস করে দাও, টাটা দিয়ে দাও।
তো এখানে মেয়ের খাবারটা নিয়ে নিয়েছি, ওটস। আর মেয়ে এখানে দেখো দুষ্টুমি করছে পুতুল নিয়ে। ওর খাওয়াতে অনেক টাইম লেগে যায়, খুব বিরক্ত লাগে, কিন্তু কী করা যাবে, খাওয়াতেই হবে বলো। আর মেয়েকে খাইয়ে ওখানে তারপর আমি চলে এসেছি যে আমি একটু মুড়ি খেয়ে নিই। অনেক দিন ধরেই ইচ্ছে করছে যে একটু চানাচুর দিয়ে মুড়ি খাবো, এনেও রেখেছি, কিন্তু কপালটাই খারাপ জানো। দেখো অবস্থা,
কপালটাই খারাপ। আলসে করি আলসে করি, তার জন্য চানাচুর দিয়ে মুড়ি খাওয়া হয় না। পেঁয়াজ কাটতে গেলাম, পেঁয়াজ নেই। এবার চানাচুরগুলো দেখি যেহেতু প্যাকেট আছে তবুও জানি না কিসের জন্য চানাচুরগুলো এক মুখে দিয়ে দেখি নরম হয়ে গেছে। তো ঘরে কয়েকটাই ডাবরি ছিল, ডাবরি এনেছিলাম, ফুরিয়ে গেছে, তা সেগুলো দেখি নরম নরম হয়ে গেছে। তাহলে কেমন লাগে বলো, এগুলো খেয়ে ভালো লাগে? এগুলো খেতে কোনো মজাই নেই।
খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর চলে এসেছি এখানে। সেদিন তো ঘর দোরগুলো সব ঝাড়া হয়ে গেছিলো, একদিনে সব কাজ যেহেতু করা যায় না, আর যেহেতু বাচ্চা আছে তো আরোই পারা যাবে না, তাকে স্নান করানো, খাওয়ানো, আর খাওয়াতে তো প্রচুর টাইম লাগে বাচ্চাদের খাওয়া, তোমরা তো বুঝতেই পারছো। আর এখানে আমি সব ঘরের দরজাগুলো মুছে নিয়েছি, তিনটে ঘরেরই দরজা, তিনটে ঘরেরই জানালা, ডবল ডবল জানালা সবগুলোই মুছে নিয়েছি। মাঝখানের রুমের আমি দেওয়াল আলমারিটাও গুছিয়ে নিয়েছি, মুছে নিয়েছি। আর আমার ঘরের দেওয়াল আলমারিটা তো আমি আগেই একদিন যেদিন ঘর ঝেড়েছিলাম সেদিনই আমি পরিষ্কার করে নিয়েছিলাম। আর গ্রিলগুলো অন্যদিন পরিষ্কার করব, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো, ওগুলো করতে করতে 12টা বেজে গেছে।
আর 12টা বেজে গেছে, তো মেয়েকে স্নান করানো, খাওয়ানো তার মধ্যে করতে হবে, নাহলে বেলা হয়ে যাবে। আর আমি ওখানে কাজ করছি, আর আমার মেয়ে ওখানে দেখো দুষ্টুমি করছে। ছোট চেয়ার আছে, সেখানে উঠে দাঁড়িয়ে রড লাইটগুলো জ্বালাচ্ছে, বারবার চালাচ্ছে, নেভাচ্ছে, এই করছে। ওকে একটা চকলেট দিয়েছি যে তুই চকলেট খা, চুপ করে থাক, খেল বসে বসে, কিন্তু না, ওই তো আমার পেছন পেছন ঘুর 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 করছে, দেখতেই তো পাচ্ছ তোমরা। ভীষণ দুষ্টু, ভীষণ দুষ্টু। ঠাম্মির ঘরে গেলে আরও বেশি দুষ্টুমি করে, যেটা মানা করা যাবে ও সেটাই আরও বেশি বেশি করে করবে। আর জানালাগুলো দেখতে পাচ্ছি ডিজাইনগুলো, এগুলো কিন্তু সব জানালা মানে বাড়িতে মিস্ত্রি রেখে করেছিল, সব হাতেই করেছিল। জানলা দরজাগুলো খুব মানে ভালো, খুব মানে যে দেখে সেই বলে যে জানলা দরজাগুলো খুব ভীষণ ভালো হয়েছে। আর গ্রিলগুলো দেখতে সুন্দর হলেও কি কিন্তু খুব বিরক্ত লাগে জানো তো মুছতে, আর শুধু হাতে লাগে, হাত কেটেও যায়। আর এটা আমি অন্য ঘরে চলে এসেছি, তারপর আর ভিডিও করা হয়নি। আর এটা রাত্রেবেলা ভিডিও করেছি, জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিচ্ছি। আমার চ্যানেলে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। অনেকগুলো জামা কাপড় হয়েছিল, দুটো শীতেরও জামা ছিল দেখি, এক তো ধুয়ে দিলাম, ধুয়ে একদম রেখে দিয়েছি। আর রাত্রেবেলা এখানে মেয়ের অবস্থা দেখো, পাগলির কাণ্ড কারখানা, গোটা বারান্দা দেখো খেলনাপাতি দিয়ে ছড়িয়ে রেখেছে। দিনের মধ্যে কতবার যে গোছাতে হয় তার ঠিক নেই। আর দেখো চাদর মানে আমার ওড়না আছে, সেই ওড়নাটা গায়ের মধ্যে দিয়ে রেখেছে, আর বলছে আমি শাড়ি পরেছি, খোলাতে দেবে না। আর রাত্রে খাওয়ার হয়েছিল ওখানে রুটি আর ঘুগনি হয়েছিল, আর মেয়ের জন্য দুধ রুটি খাইয়ে দেবো। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিও।